হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাতে তার স্ত্রীর সাথে একান্ত মুহূর্তে রয়েছেন। এমন সময় একজন আহ্বায়ক ডাক দিয়ে বলল, জিহাদ জিহাদ আল জিহাদ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ডাক দিয়েছেন। তিনি উহুদের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধে লিপ্ত রয়েছেন। সাথে সাথে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং তার বর্ম পরিধান করলেন, হাতে তীর ও তলোয়ার নিয়ে জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্বামী, স্বামী গো, আমাকে একা রেখে আপনি কোথায় যাচ্ছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমি কি শোনো নাই আমার নবী কাফেরদের সাথে যুদ্ধে লিপ্ত রয়েছেন? আমার নবী যুদ্ধ করবে আর আমি হানজালা বাসর ঘরে তোমাকে নিয়ে বসে থাকব। ও আমার প্রাণের স্ত্রী, আমি হানজালার শরীরে এক ফোঁটা রক্ত অবশিষ্ট থাকতে এটা হতে পারে না। আমি আমার নবীকে কাফেরদের হাতে ছেড়ে দিয়ে বসে থাকতে পারি না। তার স্ত্রী বললেন, স্বামী গো, আমরা তো সহবাস করেছি, অন্তত আপনি গোসল করে যান। হানজালা বললেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার কাছে সেই সময় নেই। গোসল করতে গিয়ে যদি ওদিকে আমার নবীর কিছু হয়ে যায় তাহলে আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? এই বলে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নববধূকে বিদায় জানিয়ে জিহাদের ময়দানে রওনা হয়ে গেলেন। এরপর উহুদের ময়দানে গিয়ে তিনি এমন যুদ্ধ শুরু করে দিলেন যে কাফেরদের কাতারগুলিকে ছিন্ন ভিন্ন করতে করতে কাফের নেতা আবু সুফিয়ানের কাছে পর্যন্ত পৌঁছে গেলেন। এমনকি তিনি আবু সুফিয়ানকে হত্যা করার জন্য তার তলোয়ার উঁচু করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে অন্য কিছু লিখে রেখেছিলেন। তিনি চাচ্ছিলেন তাকে শাহাদাতের অমীয় সুধা পান করিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করতে। তিনি আবু সুফিয়ানকে হত্যা করতেই যাবেন, এর মধ্যেই ইবনে আউস তাকে দেখে ফেলল। এরপর আকস্মিকভাবে তার উপর হামলা করে দিল। ফলে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের অমীয় সুধা পান করে রফিকে আলার মেহমানে পরিণত হয়ে গেলেন। যখন যুদ্ধ শেষ হলো, যুদ্ধ শেষে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মুসলমানদের লাশ খুঁজতে লাগলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা খুঁজে দেখো আমার হানজালার লাশ কোথায়। সাহাবায়ে কেরাম তখন অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু কোথাও তার লাশ খুঁজে পেলেন না। তখন তারা আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু হানজালার লাশের তো কোনো সন্ধান পেলাম না। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা তো জানো না আমার হানজালা আমার প্রেমে পাগল হয়ে বাসর রাতে নিজের স্ত্রীকে রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। তোমরা ভালো করে খুঁজে দেখো তার লাশ কোথায় রয়েছে। অনেক খোঁজাখুঁজির পরে হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার লাশ খুঁজে পেলেন। তখন তার লাশ থেকে টপ টপ করে পানি ঝরছিল। সাহাবা কেরাম এর কোনো মর্ম বুঝতে পারলেন না এবং তারা খুবই আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তারা ভাবতে লাগলেন, কোথা থেকে পানি এলো হানজালার শরীরে? কে তাকে গোসল করিয়ে দিল? আমরা তো তাকে গোসল করাইনি। তখন তারা আল্লাহর রসুলের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রসুলুল্লাহ, আমরা তো হানজালার লাশ খুঁজে পেয়েছি, কিন্তু আমরা একটি আশ্চর্যজনক বিষয় লক্ষ্য করলাম।
আর তা এই যে তার লাশ থেকে টপ টপ করে পানি পড়ছে, কে যেন তাকে গোসল করিয়ে দিয়েছে। হে আল্লাহর রসুল, আমরা তো তাকে গোসল করাইনি, তাহলে কে তাকে গোসল করিয়ে দিল? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, এতক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমার হানজালাকে গোসল করিয়ে দিচ্ছিল, তাই তোমরা তার লাশ খুঁজে পাওনি। ও আমার সাহাবারা, আমার হানজালা তো বাসর ঘর থেকেই চলে এসেছিল, সে ফরজ গোসল করারও সময় পায়নি, তাই ফেরেশতারা তাকে গোসল করিয়ে দিয়েছে। সেদিন থেকে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি হয়ে গেল গসিলুল মালাইকা বা ফেরেশতাদের দ্বারা গোসলকৃত ব্যক্তি। এরপর ওহুদের শহীদদের লাশ কবরে নামানো হচ্ছিল। প্রতিটি লাশ নামানোর সময়েই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ দিয়ে অঝোর নয়নে অশ্রুর ধারা প্রবাহিত হচ্ছিল। কিন্তু যখন হযরত হানজালার লাশ নামানো হচ্ছিল, আল্লাহর রসুল তখন মুচকি মুচকি হাসছিলেন। সাহাবায়ে কেরাম তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিটি লাশ নামানোর পূর্বেই আপনি ক্রন্দন করলেন, কিন্তু হযরত হানজালার লাশ নামানোর সময় আপনি হাসলেন কেন? আল্লাহর রসুল তখন বললেন, ও আমার সাহাবারা, হানজালা তো আমার প্রেমে পাগল হয়ে তার নববিবাহিত স্ত্রীকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। তাই আল্লাহ রব্বুল আলামিন তার এই আমলটিকে এতটাই পছন্দ করেছেন যে কিছুক্ষণের মধ্যেই তিনি আমার হানজালার সঙ্গে জান্নাতের হুরদের বিবাহ পড়িয়ে দিবেন। সেই কথা চিন্তা করেই আমি হাসছি। সুবহানাল্লাহ, কোনো মুসলমানের জীবনে এর চাইতে বড় মর্যাদা আর কি হতে পারে? একবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেস ইবনে উমায়ের আল আজদিকে একখানা চিঠি দিয়ে বসরার গভর্নরের কাছে প্রেরণ করলেন। রোমের কাইসারের গভর্নর শোরাহবিল ইবনে আমর আল গাসানি সে সময় বলাকা এলাকায় নিযুক্ত ছিল। এই দুর্বৃত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দূতকে নৃশংসভাবে বেঁধে হত্যা করেন। রাষ্ট্রদূত হত্যা করা ছিল গুরুতর অপরাধ। এটা শুধু এ যুগে নয়, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই নিয়ম প্রচলিত রয়েছে। এটা যুদ্ধ ঘোষণা করার শামিল, এমনকি এর চাইতেও গুরুতর একটি ব্যাপার। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সংবাদ জানতে পারলেন, তখন তিনি খুবই মর্মাহত হয়ে পড়লেন। এ কারণে তিনি সেই এলাকায় অভিযান পরিচালনা করার জন্য মুসলমানদেরকে নির্দেশ দিলেন, তোমরা প্রস্তুত হয়ে নাও, যারা আমাদের দূতকে হত্যা করেছে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যুদ্ধে বিজয় দান করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক 3000 সৈন্যের একটি বিশাল বাহিনী প্রস্তুত করা হলো। ইতিপূর্বে মুসলমানরা কখনোই 3000 সৈন্য সমাবেশ করতে পারেনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারেসাকে এই সেনাদলের সেনাপতি মনোনয়ন করলেন এবং তিনি মুসলিম সৈন্যদেরকে বললেন, জায়েদ যদি নিহত হয় তবে জাফর ইবনে আবি তালেব, আর জাফর যদি নিহত হয় তাহলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা তোমাদের সিপাহ সালার হবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সেনাদলের পতাকা জায়েদ ইবনে হারেসার হাতে তুলে দেন। অতঃপর তিনি সৈন্যদেরকে ওসিয়ত করে বলেন, তারা যেন হারেস ইবনে উমায়ের হত্যাকাণ্ডের জায়গায় স্থানীয় লোকদেরকে ইসলামের দাওয়াত দেন।
যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে তো ভালো, আর যদি তারা ইসলাম গ্রহণ না করে তাহলে তোমরা আল্লাহর সাহায্য চাইবে এবং তাদের সঙ্গে যুদ্ধ করবে। তিনি আরও বললেন, আল্লাহর নাম নিয়ে আল্লাহর পথে আল্লাহর সাথে কুফরিকারীদের বিরুদ্ধে যুদ্ধ করো, বিশ্বাসঘাতকতা করবে না, খেয়ানত করবে না, কোনো নারী, শিশু, অতিবৃদ্ধ এবং গির্জায় অবস্থানকারী দুনিয়া পরিত্যাগকারী কোনো ব্যক্তিকে হত্যা করবে না, খেজুর বা অন্য কোনো গাছ কাটবে না, কোনো অট্টালিকা ধ্বংস করবে না। ইসলামী বাহিনী রওনা হওয়ার প্রাক্কালে সর্বসাধারণ মুসলমানেরা তাদেরকে বিদায় জানানোর জন্য চারপাশে সমাবেত হয়েছিল। এ সময় মুসলিম বাহিনীর অন্যতম সেনানায়ক আবদুল্লাহ ইবনে রাওয়াহা কাঁদছিলেন। মুসলমানেরা তাকে জিজ্ঞাসা করল, হে আবদুল্লাহ, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, আল্লাহর শপথ, দুনিয়ার আকর্ষণ বা তোমাদের সাথে সম্পর্কের কারণে আমি কাঁদছি না। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর কিতাবের একটি আয়াত তেলাওয়াত করতে শুনে জাহান্নামের ভয়ে কাঁদছি। সে আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং তোমাদের প্রত্যেককেই তা অতিক্রম করতে হবে, এটা তোমাদের প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। আমি জানি না জাহান্নামে প্রবেশের পর ফিরে আসব কিভাবে। মুসলমানেরা বললেন, হে আব্দুল্লাহ, আল্লাহর শান্তি আপনাদের সঙ্গী হন, আপনাদের হেফাজত করুন এবং গনিমতের মালসহ আমাদের কাছে ফিরিয়ে আনুন। এরপর হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কয়েক লাইন কবিতা আবৃত্তি করেন। অতঃপর মুসলমান সৈন্যরা রওনা হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানিয়াতুল বিদা পর্যন্ত তাদেরকে বিদায় জানিয়ে আসলেন। উত্তর দিকে অগ্রসর হয়ে মুসলিম সৈন্যরা মান নামক এলাকায় পৌঁছে যান। এই স্থান ছিল হেজাজ সংশ্লিষ্ট জর্ডানি এলাকায় অবস্থিত। মুসলিম বাহিনী এখানে অবস্থান নেন। এখানেই মুসলিম গুপ্তচরেরা মুসলিম সিপাহসালার হযরত জায়েদ ইবনে হারেসাকে সংবাদ দিলেন, রোমের কাইসার বলাকা অঞ্চলের মায়াব এলাকায় 1 লাখ রোমান সৈন্য সমাবেশ করেছে। এছাড়াও তাদের পতাকা তোলে লাখাম, জুজাম, বালকিন এবং বাহরা গোত্রের আরও 1 লাখ সৈন্য সমাবেত হয়েছে। মুসলমানরা ধারণাই করতে পারেনি তারা এমন কোনো দুর্ধর্ষ সেনাদলের সম্মুখীন হবেন। দূরবর্তী এলাকায় তারা হঠাৎ যার সম্মুখীন হয়েছেন এর জন্য তারা পূর্ব থেকে প্রস্তুত ছিলেন না। এখন তাদের সামনে প্রশ্ন দেখা দেয়, তারা কি 3000 সৈন্যসহ 2 লাখ দুর্ধর্ষ সৈন্যের মোকাবেলা করবে, নাকি তাদের মোকাবেলা না করে মদিনায় ফিরে যাবে? চিন্তিত মুসলমানেরা 2 রাত পর্যন্ত এই ব্যাপারে পরামর্শ করলেন। কেউ কেউ অভিমত ব্যক্ত করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি লিখে পরিস্থিতি সম্পর্কে অবগত করা হোক, এরপর তিনি হয়তো বাড়তি সৈন্য পাঠাবেন অথবা অন্য কোনো নির্দেশ দিবেন, তখন আমরা তার নির্দেশ মতো কাজ করব। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দৃঢ়তার সাথে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি বললেন, হে আল্লাহর বান্দারা, আপনারা যে বিষয়টি এড়াতে চাচ্ছেন সেটা তো ওই শাহাদাত যার জন্য আপনারা বেরিয়েছেন। মনে রাখবেন, শত্রুদের সাথে আমাদের মোকাবেলার মাপকাঠি সৈন্যদল, শক্তি এবং সংখ্যাধিক্যের নিরিখে বিচার্য নয়। আমরা সেদিনের জন্য লড়াই করি যে দিন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গৌরবান্বিত করেছেন।
কাজে সামনের দিকে এগিয়ে চলুন। আমরা দুটি কল্যাণের মধ্যে একটি অবশ্যই লাভ করব, হয়তো আমরা জয় লাভ করব অথবা শাহাদাত বরণ করে আমাদের জীবন ধন্য হবে। অবশেষে আবদুল্লাহ ইবনে রাওয়াহার মতের প্রেক্ষিতেই সিদ্ধান্ত গৃহীত হল। মান এলাকায় 2 রাত অতিবাহিত করার পর মুসলিম বাহিনী শত্রুদের প্রতি অগ্রসর হয়ে বালকার মাআরেফ নামক জায়গায় হেরাক্লিয়াসের সৈন্যদের মুখোমুখি হন। শত্রুরা আরও এগিয়ে এলে মুসলমানরা মুতা নামক জায়গায় সমবেত হন। এরপর যুদ্ধের জন্য সৈন্যদের বিন্যস্ত করা হয়। ডান দিকে কুতাইবা ইবনে কাতাদা আজরিকে এবং বাম দিকে ওবাইদা ইবনে মালিক আনসারিকে নিযুক্ত করা হয়। একদিকে মুসলমানদের মাত্র 3000 সৈন্য, অন্যদিকে দাঁড়িয়ে রয়েছে অমুসলিমদের তুফান সম 2 লাখ দুর্ধর্ষ সেনা। এই যুদ্ধটি ছিল একটি বিস্ময়কর যুদ্ধ। দুনিয়ার মানুষ বিস্ফোরিত নেত্রে এই যুদ্ধের দিকে তাকিয়ে রইল। ইমানের বসন্ত বায়ু চলতে থাকলে এই ধরনের হাজারো ঘটনা ঘটা বিচিত্র কোনো ব্যাপার নয়। শুরু হয়ে গেল মুসলমান এবং রোমান সৈন্যদের মাঝে ভীষণ লড়াই। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পতাকা গ্রহণ করেন। অসাধারণ বীরত্বের পরিচয় দিয়ে তিনি শাহাদাত বরণ করেন। এ ধরনের বীরত্বের পরিচয় মুসলমান ব্যতীত অন্য কারো পক্ষে দেওয়া সম্ভব ছিল না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে তুলে নেন। তিনিও অতুলনীয় বীরত্বের পরিচয় দিয়ে লড়াই করতে থাকেন। তীব্র লড়াইয়ের এক পর্যায়ে তিনি নিজের ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে পড়ে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েন এবং তাদের সাথে মরণপণ যুদ্ধ করতে থাকেন। শত্রুদের আঘাতে তার ডান হাত কেটে যায়। ডান হাত কেটে যাওয়ার পরে তিনি ইসলামের ঝান্ডা বাম হাত দিয়ে তুলে ধরলেন। শত্রুদের আঘাতে তার বাম হাতও কেটে গেল। অতঃপর তিনি দুই বাহু দিয়ে বুকের সঙ্গে পতাকা জড়িয়ে ধরেন এবং শাহাদাত বরণ করা পর্যন্ত তিনি এভাবেই পতাকা ধরে রাখেন। এরপর একজন রোমান সৈন্য এমনভাবে তাকে তরবারি দিয়ে আঘাত করে যাতে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে রফিকে আলার সঙ্গে মিলিত হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন তার দুটি হাতের পরিবর্তে জান্নাতে তাকে দুটি পাখা দান করেন। সেই পাখার সাহায্যে তিনি জান্নাতে যেখানে ইচ্ছা সেখানেই উড়ে বেড়ান। এ কারণে তার উপাধি হয়েছে জাফর তৈয়ার, অর্থাৎ উড্ডয়নকারী জাফর। ইমাম বুখারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রেওয়ায়েত বর্ণনা করেন। তিনি বলেন, মুতার যুদ্ধের দিন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে আমি তার দেহে আঘাতের চিহ্নগুলো গুনে দেখেছি। তার দেহে তীর ও তলোয়ারের 90টি আঘাত ছিল। এইসব আঘাতের একটিও পিছন দিকে ছিল না। এরকম বীরত্বপূর্ণ যুদ্ধের মাধ্যমে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পরে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা তুলে নেন। অতঃপর তিনি ঘোড়ার পিঠে আরোহণ করে শত্রুদের দিকে এগিয়ে যেতে থাকেন। অতঃপর শত্রুদের কাতারগুলির মধ্যে ঢুকে সেগুলিকে ছিন্ন ভিন্ন করতে থাকেন।
এক পর্যায়ে তিনি যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পরে বনু আজলান গোত্রের সাবেদ ইবনে আরকাম নামক এক সাহাবী ছুটে গিয়ে ইসলামের পতাকা তুলে নেন। তিনি বললেন, হে মুসলমানেরা, তোমরা কাউকে সেনাপতির দায়িত্ব দাও। সাহাবীরা বললেন, তুমি সেনাপতির দায়িত্ব গ্রহণ করো। তিনি বললেন, আমি এ কাজের উপযুক্ত নই। এরপর সাহাবীরা সকলেই সম্মিলিতভাবে হযরত খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপতি নিযুক্ত করেন। তিনি ইসলামের পতাকা গ্রহণ করার পরে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই স্বয়ং খালেদ রদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্য তার নিজের জবানিতে বর্ণনা করেছেন। তিনি বলেন, মুতার যুদ্ধের দিন আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে। এরপরে আমার হাতে ইয়েমেনি একটি ছোট তলোয়ার ছাড়া অন্য কোনো কিছুই অবশিষ্ট ছিল না। হযরত সাহাবা ইকরাম রদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বীর বিক্রমে যুদ্ধ করছিলেন। আর অন্যদিকে হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মাধ্যম ছাড়াই এই সংবাদগুলি অন্যান্য সাহাবা একরামদেরকে শোনাচ্ছিলেন। যখন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জায়েদ শাহাদাত বরণ করেছে। এরপর জাফর ইবনে আবি তালেব পতাকা তুলে নিয়েছে। যখন হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, জাফর ইবনে আবি তালেব শাহাদাত বরণ করেছে। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা তুলে নিয়েছে। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শাহাদাত বরণ করেছে। এই কথাগুলি বলার সময় হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ দিয়ে ছলছল অশ্রু বেয়ে যাচ্ছিল। তিনি বললেন, এরপর আল্লাহর তলোয়ার সমূহের একটি তলোয়ার পতাকা গ্রহণ করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে মুসলমানদেরকে জয়যুক্ত করেছেন। অসীম বীরত্ব, বাহাদুরি এবং জীবন বাজি রেখে মুসলমানদের মাত্র ৩,০০০ সৈন্য ২ লক্ষ দুর্ধর্ষ রোমান সৈন্যকে আটকে রেখেছিল। এই ঘটনাটি ছিল একটি বিস্ময়কর ঘটনা। এ সময় হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বীরত্ব এবং বুদ্ধিমত্তার পরিচয় দেন, ইতিহাসে তার তুলনা খুঁজে পাওয়া যায় না। প্রথম দিনের যুদ্ধে দিনভর হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সৈন্যদের মোকাবেলায় অবিচল ছিলেন। এদিন যুদ্ধ শেষ হওয়ার পরে যে যার তাঁবুতে ফিরে যায়। তাঁবুতে ফিরে এসে হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নতুন যুদ্ধ কৌশলের কথা ভাবছিলেন। তিনি ভাবতে লাগলেন, আমি যদি এখন মুসলমান সৈন্যদেরকে নিয়ে পালিয়ে যাই, তাহলে রোমান সৈন্যরা মুসলমানদের পিছু ধাওয়া করবে এবং একজন মুসলমানও প্রাণে রক্ষা পাবে না। আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো সাহায্য আসারও আশা করা যায় না, কারণ মুসলমানদের মাঝে যুদ্ধ করার মতো আর কোনো সৈন্যই অবশিষ্ট ছিল না। কাজেই এমন একটি কৌশল অবলম্বন করতে হবে যাতে রোমানদেরকে ভীত করে সফলতার সাথে মুসলমানদেরকে নিয়ে মদিনায় ফিরে যাওয়া যায়, যাতে কোনো অবস্থাতেই রোমানরা মুসলমানদের পিছু ধাওয়া করার সাহস না পায়। সেই চিন্তা করে পরদিন যখন আবার যুদ্ধ শুরু হবে, হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাদলে আমূল পরিবর্তন আনলেন। তিনি তাদেরকে নতুনভাবে বিন্যস্ত করলেন। ডান দিকের সৈন্যদেরকে বাম দিকে এবং বাম দিকের সৈন্যদেরকে ডান দিকে মোতায়েন করলেন। পেছনের সৈন্যদেরকে সামনে এবং সামনের সৈন্যদেরকে পেছনে নিয়ে আসলেন।
এরূপ অদল বদলের দৃশ্য থেকে শত্রুরা বলাবলি করতে লাগলো, মুসলমানদের সহায়ক সৈন্যদল এসে গেছে, সুতরাং তাদের শক্তি পূর্বের চেয়ে আরও বৃদ্ধি পেয়েছে। অতঃপর উভয় দল মুখামুখি হলে কিছুক্ষণ আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে। তখন হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বাহিনীর বিন্যাস সংরক্ষিত রেখে ধীরে ধীরে তাদের নিয়ে পিছনে আসতে থাকেন। কিন্তু রোমান সৈন্যরা ভয়ে মুসলমানদের পিছু নেননি, কারণ তারা ভাবছিল মুসলমানরা তাদেরকে ধোঁকা দিচ্ছে, তারা কোনো চাল চেলে তাদের বিস্তীর্ণ মরুপ্রান্তরের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। ফলে রোমান সৈন্যরা মুসলমানদের পিছু ধাওয়া না করে নিজেদের এলাকায় ফিরে যায়। এদিকে মুসলমানরাও নিরাপদে ও সফলতার সাথে মদিনায় ফিরে আসেন। এই যুদ্ধের ফলে মুসলমানদের সুনাম সুখ্যাতি বহু দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে যায়। কেননা রোমানরা ছিল সেই সময়ের একটি পরাশক্তি, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা মানে আত্মহত্যা করা, সকলেই এটাই ভাবত। কিন্তু মুসলমানরা সকলের এই ধারণাকে ভুল প্রমাণিত করেছিল। মদিনায় একজন প্রভাবশালী ইহুদি ছিল, তার নাম ছিল কাব ইবনে আশরাফ। সেই ইহুদি ছিল অনেক সুদর্শন, তার সৌন্দর্যের ব্যাপারে আরবে সুনাম ও সুখ্যাতি ছিল। এছাড়াও সে অনেক সুন্দর কবিতা রচনা ও আবৃত্তি করতে পারত। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় এবং কুরাইশ নেতাদের হত্যাকাণ্ডের খবর শোনার সাথে সাথে সে বলে ওঠে, আসলেই কি এরকম ঘটেছে? তারা ছিল আমাদের মধ্যে অভিজাত এবং লোকদের বাদশাহ। মুহাম্মদ যদি সত্যিই তাদেরকে মেরে থাকে তাহলে পৃথিবীর অভ্যন্তরভাগ এর উপরিভাগের চাইতে উত্তম, সুতরাং বেঁচে থাকার চেয়ে আমাদের মরে যাওয়াই ভালো। মুসলমানদের বিজয়ের খবর শোনার পর থেকে কাব ইবনে আশরাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রটনা করতে থাকে এবং ইসলামের শত্রুদের প্রশংসা করতে থাকে। মদিনাতে এসব কাজ করেও সে তৃপ্ত হল না। অতঃপর সে মক্কায় কুরাইশদের কাছে গমন করল। এরপর সে মুশরিকদের মনে উত্তেজনার আগুন প্রজ্বলিত করার জন্য এবং তাদের প্রতিশোধের আকাঙ্ক্ষাকে তীব্র করার জন্য আল্লাহর রসুলের বিরুদ্ধে ও সাহাবাদের বিরুদ্ধে অনেক কবিতা আবৃত্তি করতে লাগলো এবং নিহত কুরাইশ নেতাদের প্রশংসায় বিলাপ ও মাতম করতে লাগলো। কাব ইবনে আশরাফ মক্কায় এই কাজ করার পরে মদিনায় ফিরে আসে। মদিনায় এসে সে সাহাবায়ে কেরামদের স্ত্রীদের সম্পর্কে ঘৃণ্য ও কুৎসামূলক কবিতা রচনা করতে থাকে। এছাড়া তার মুখে যা আসছিল সে তাই বলে বেড়াচ্ছিল। এর মাধ্যমে সে মুসলমানদেরকে অনেক কষ্ট দিচ্ছিল। এই পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, কাব ইবনে আশরাফের সাথে বোঝাপড়ার মতো কে আছো? এই লোকটি আল্লাহ ও তার রসুলকে কষ্ট দিয়ে যাচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আহ্বানে সাড়া দিয়ে মুহাম্মদ ইবনে মাসলামা, উব্বাদ ইবনে বেশর, সালকান ইবনে সালামা, হারেসা ইবনে আউস, আবু আব্বাস ইবনে জাবার উঠে দাঁড়ালেন।
সালকান ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাব ইবনে আশরাফের দুধ ভাই। অতঃপর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ ইবনে সালামাকে এই দলের নেতা নিযুক্ত করলেন। মুহাম্মদ ইবনে সালামা দাঁড়িয়ে আরজ করলেন, হে আল্লাহর রসুল, এই কাজের জন্য আমি তৈরি আছি, আপনি কি চান আমি তাকে হত্যা করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, হে আল্লাহর রসুল, কৌশলের কারণে আমি তার কাছে গিয়ে আপনার বিরুদ্ধে কিছু কুৎসা রটনা করব, দয়া করে আমাকে এই অনুমতি প্রদান করুন। তখন আল্লাহর রসুল বললেন, তুমি তা করতে পারো। এরপরে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে কাব ইবনে আশরাফের কাছে গিয়ে বললেন, মুহাম্মদ তো আমাদের কাছে সদকা চায়, সে প্রকৃতপক্ষে আমাদের কাছে এসে আমাদেরকে কষ্টে ফেলে দিয়েছে। কাব ইবনে আশরাফ বলল, আল্লাহর কসম করে বলছি, তোমরা তার প্রতি আরও অতিষ্ঠ হয়ে উঠবে, আর কিছুদিন যাক। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, আমরা তার অনুসরণ যখন করেই ফেলেছি, এমত অবস্থায় তাকে পরিত্যাগ করা সমীচীন মনে হয় না, যতক্ষণ না তার কোনো পরিণাম দেখে নেই। সে যাই হোক, আমি তোমার কাছে 2 ওয়াসাক খাদ্যদ্রব্য ধার চাইতে এসেছি। কাব বলল, আমার কাছে কিছু জিনিসপত্র বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, তুমি কি জিনিস পছন্দ করবে? কাব বলল, তোমার মহিলাদের আমার কাছে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, এটা কি করে সম্ভব? তুমি হলে আরবের সবচাইতে সুদর্শন পুরুষ। কাব বলল, তবে তোমার ছেলে মেয়েদেরকে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, এটাই বা কি করে সম্ভব? এটা তো আমাদের জন্য লজ্জার কারণ হবে। লোকে বলাবলি করবে অমুকে সামান্য কিছু খাদ্যশস্যের জন্য নিজের ছেলে মেয়েদেরকে অমুকের কাছে বন্ধক রেখেছে। তবে হ্যাঁ, তোমার কাছে আমি আমার অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি। কাব ইবনে আশরাফ তখন বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার অস্ত্রগুলি তুমি আমার কাছে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে চলে যাওয়ার পরে আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আসলেন। তিনি কাবের কাছে এসে কিছুক্ষণ ধরে কবিতা শুনতে ও শোনাতে থাকলেন। এরপর বললেন, ভাই কবি, একটা প্রয়োজনে আপনার কাছে এসেছি, তা আপনাকে বলতে চাই, তবে বিষয়টি গোপনীয়, আশা করি আপনিও তা গোপনই রাখবেন। কাব বলল, হ্যাঁ তাই করব। আবু নায়লা আল্লাহর রসুলের প্রতি ইঙ্গিত করে বললেন, এই লোকটির আগমন তো আমাদের জন্য সংকট হয়ে দেখা দিয়েছে, সমগ্র আরব আমাদের শত্রু হয়ে পড়েছে, সবাই আমাদের বুকে তীর মেরেছে, আমাদের সব পথ বন্ধ হয়ে গেছে, পরিবার পরিজন ধ্বংস হতে চলেছে, জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, আমরা এবং আমাদের ছেলেমেয়েরা দারুণ দুঃখ কষ্টে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এরপর আবু নায়লা মুহাম্মদ ইবনে মাসলামার মতোই কিছু কথা বললেন। কথা বলার পরে আবু নায়লা এও বললেন, আমার কিছু বন্ধু রয়েছে, তারাও আমার মতো একই ধারণা পোষণ করে, তাদেরও আমি আপনার কাছে নিয়ে আসতে চাই, আপনি তাদের কাছেও কিছু জিনিস বিক্রি করে তাদের প্রতি দয়া করুন। মুহাম্মদ ইবনে মাসলামা এবং আবু নায়লা নিজ নিজ কথার মাধ্যমে লক্ষ্যপথে সফলভাবে এগিয়ে যাচ্ছিলেন।
এর মাধ্যমে তারা নিজেদের হাতিয়ার কাব ইবনে আশরাফের কাছে রেখে গেল। অতঃপর পরবর্তীতে যখন তারা তাদের সঙ্গীদেরকে নিয়ে কাব ইবনে আশরাফের কাছে আসবে, তখন আর কাব তাদেরকে সন্দেহ করবে না। প্রাথমিক উদ্যোগ পূরণের পরে তৃতীয় হিজরির 14 রবিউল আউয়াল চাঁদনি রাতে এই ছোট দলটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একত্রিত হন। তিনি বাকিয়ে গরকত পর্যন্ত তাদেরকে এগিয়ে দেন। এরপর বললেন, যাও, বিসমিল্লাহ, হে আল্লাহ তাআলা ওদেরকে সাহায্য করুন। এরপর তিনি ফিরে এসে নামাজ ও মোনাজাতে মশগুল হয়ে পড়েন। এদিকে সাহাবায়ে কেরামের এই ছোট দলটি কাব ইবনে আশরাফের আঙিনার দরজায় পৌঁছে গেল। কেল্লায় পৌঁছে কাবের দুধ ভাই আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে কাবকে ডাক দিল। আওয়াজ শুনে সে উঠে দাঁড়ালে তার নববিবাহিতা স্ত্রী তাকে বলল, এত রাতে কোথায় যাচ্ছ? আমি এমন আওয়াজ শুনছি যেন তা থেকে রক্ত ঝরে পড়ছে। কাব বলল, ওরা তো আমার ভাই মুহাম্মদ ইবনে মাসলামা এবং আমার দুধ ভাই আবু নায়েলা। সম্ভ্রান্ত লোককে যদি বর্ষার আঘাতের দিকেও ডাকা হয় তবুও তারা সেই ডাকে সাড়া দেয়। এরপরে কাব বাইরে চলে আসলো এবং তার স্ত্রীর কথা শুনল না। তার মাথা থেকে তখন সুবাস ভেসে আসছিল। আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে বললেন, সে আসলে আমি তার মাথার চুল ধরে সুঘ্রাণ নিতে থাকব। তোমরা যখন দেখবে আমি ভালো করে তার মাথা ধরে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, তখন তোমরা তার উপর ঝাঁপিয়ে পড়বে। এর মধ্যেই কাব ইবনে আশরাফ চলে আসলো। সে আসার পরে প্রথমত তার সঙ্গে মুসলমানেরা বিভিন্ন খোশ আলাপ করতে লাগলো। এরপর আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাব, চলো না একটু আজুজ ঘাঁটি পর্যন্ত ঘুরে আসি, আজকের এই রাত কথা বলেই কাটাতে চাই। কাব বলল, তোমরা যদি চাও তবে যাব। এ কথা বলার পরে সবাই চলতে শুরু করলো। পথিমধ্যে আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের মতো এমন মন মাতানো সুবাস তো কখনো শুকিনি। কাব ইবনে আশরাফকে একথা বলায় তার মন অহংকারে ভরে ওঠে। সে বলল, আমার কাছে আরবের সবচাইতে সুবাসিনী অধিক সুগন্ধ ব্যবহারকারিণী মহিলা রয়েছে। এরপর আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি অনুমতি দিলে আমরা আপনার মাথার চুলের সুঘ্রাণ শুকে দেখতে চাই। কাব বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবের মাথায় হাত দিয়ে তার চুলের ঘ্রাণ শুকে নেন এবং সঙ্গীদেরকেও শুকতে দেন। এভাবে কিছুক্ষণ পথ চলার পরে আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর একবার শুকতে চাই ভাই। কাব বলল, হ্যাঁ হ্যাঁ। আবু নায়লা পুনরায় কাবের চুলের ঘ্রাণ নেন। কাব তখন বেশ প্রফুল্ল এবং পুরোপুরি নিশ্চিন্ত। আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় কাব ইবনে আশরাফের মাথার ঘ্রাণ নেওয়ার আগ্রহ প্রকাশ করেন। কাব বলল, ঠিক আছে। এরপর আবু নায়লা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবের মাথায় হাত দিয়ে শক্তভাবে তার চুলগুলি আঁকড়ে ধরলেন। অতঃপর সঙ্গীদেরকে বললেন, এবার নাও, আল্লাহর এই দুশ্মনের প্রতি তরবারির আঘাত করতে শুরু করো। সাথে সাথে তার উপর কয়েকটি তরবারির আঘাত পড়ে, কিন্তু কোনো কাজ হলো না। এই অবস্থা দেখে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং তার বুকের উপর চেপে বসল এবং একটি তরবারি তার বুকের ভিতর ঢুকিয়ে দিল। সেই তরবারিটি কাবের শরীরের ওপার পর্যন্ত পৌঁছে গেল আর আল্লাহর দুশ্মন সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার উপর যখন হামলা করা হয়, কাব ইবনে আশরাফ এমন জোরে একটি মরণ চিৎকার দিয়েছিল যাতে আশপাশে হইচই পড়ে যায় এবং সকল কেল্লাগুলিতে বাতি জ্বলে ওঠে। কিন্তু কিছুই কাজ হলো না। ততক্ষণে মুসলমানেরা কাব ইবনে আশরাফকে হত্যা করে সফলভাবে বেরিয়ে গেছেন। কাব ইবনে আশরাফের উপর হামলা করার সময় হযরত হারিস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহে একজন সঙ্গীর তরবারির সামান্য কিছু আঘাত লাগে, এতে তিনি আহত হন। তার দেহ থেকে রক্ত ঝরছিল। ফেরার পথে হাররাই আরিজ নামক স্থানে পৌঁছার পরে তার সঙ্গীরা দেখল হারিস তাদের সঙ্গে নেই। সবাই সেখানেই তার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পরে হারিস তাদের কাছে এসে পৌঁছান। হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুলে নিয়ে তারা বাকিয়ে গরকত নামক স্থানে পৌঁছে জোরে সোরে তাকবীর দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাকবীর ধ্বনি শুনতে পেলেন। এতে তিনি বুঝতে পারেন অভিযান সফল হয়েছে। তিনিও আল্লাহু আকবার বলে তাকবীর দেন। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলে তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন, আফলাহাতিল উজুহ, এই চেহারাগুলি কামিয়াব হয়েছে। তারা বললেন, ওয়া ওয়াজহুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাও হে আল্লাহর রসুল। এই কথা বলার পরেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কাব ইবনে আশরাফের কর্তিত মস্তক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে দেন। কাবের হত্যায় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেন এবং হারিসের ক্ষতস্থানে থুথু লাগিয়ে দেন। সঙ্গে সঙ্গে তার সেই ক্ষতস্থান পূরণ হয়ে যায়। অতঃপর কখনোই হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ক্ষতস্থান থেকে আর ব্যথা অনুভব করেননি।